ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকে চিরপরিচিত প্রায় প্রায় যে শহরগুলো নদীর ধারে, সমুদ্রের ধারে, জলাশয়ের ধারে থাকে, তাদের হরোস্কোপে একটা দোষ থাকে, যেটা বাংলাতে আছে। বাংলা সমুদ্র এবং নদীর ধারে, গঙ্গার ধারে। প্রায় প্রায় আমার সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ডে আমি যে জ্যোতিষ করেছি তার মধ্যে দেখেছি নাইনটি পার্সেন্ট লোকের হরোস্কোপে আংশিক আর পূর্ণ কালসর্পদোষ অথবা রাহু দোষ। আজকের আমাদের টোটকা হবে রাহু আর কেতুর দ্বারাই নির্মিত যে মহাদোষ, কালসর্পদোষ। দর্শকগণ, যখন সৌরমণ্ডলে রাহু আর কেতু ওয়ান এইট্টি ডিগ্রিতে অল টাইম থাকে, সব সময় মনে রাখবেন, রাহুর নির্দেশে কেতু কাজ করে, রাহুর গোলাম। মানুষ একটি, পিশাচ একটি, দৈত্য একটি, কিন্তু দুটি ভাব। আর কেটে যখন পড়েছে ওয়ান এইট্টি ডিগ্রি আমনে সামনে, সৌরমণ্ডলে সব সময় রাহু আর কেতু ওয়ান এইট্টি ডিগ্রিতে থাকে। দর্শকগণ, যখন সৌরমণ্ডলে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয় যে সমস্ত গ্রহগুলো ওয়ান সাইডেড, একদিকে রাহু আর কেতুর অন্য সাইডে কোনো গ্রহ নেই, পাঁচটি ঘর কন্টিনিউ খালি, এই সময়ে এই যোগটিকে বলা হয় কালসর্পদোষ, পূর্ণ কালসর্পদোষ। দর্শকগণ, যদি একটি গ্রহ বাইরে থাকে, বাকি সব গ্রহ একদিকে, আরেকদিকে মাত্র একটি গ্রহ আছে, তাকে আংশিক কালসর্পদোষ বলা হয়। আংশিক কালসর্পদোষের অর্থ হচ্ছে দারিদ্র যোগ, সম্পূর্ণ জীবন একটি বড় অ্যামাউন্ট আপনি দেখবেন না নিজের জন্য, সম্পূর্ণ জীবন কোনো জিনিসে মন লাগবে না, আজকে এটা কালকে এটা, পার্মানেন্ট কোনো জিনিস আপনার নেই, আংশিক কালসর্প।
অব্যবস্থিত জীবন, আনব্যালেন্স লাইফ, চিরজীবন। আপনার হরস্কোপে যদি রাজযোগও থাকে তাহলে আংশিক কালসর্প রাজযোগকে খেয়ে নেয়, কিন্তু যদি পূর্ণ কালসর্প হয় তাহলে বলা হয় একটি কথা তো শিওর যে ট্যালেন্টেড ব্যক্তি, কাবিল, জিনিয়াস, কোয়ালিটি, শার্পনেস, পূর্ণ কালসর্প। আর পূর্ণ কালসর্পের সঙ্গে যদি রাজযোগ থাকে তাহলে মনে রাখবেন দেশের একটা মহান হস্তি হিসাবে জন্ম নেয়, যেমন সচিন তেন্ডুলকর, ওর আছে রাজযোগ। দর্শকগণ, চন্দ্র আর বৃহস্পতি যদি ওয়ান হাউসে, একটি হাউসে থাকে, তাকে গজকেশরী যোগ, শ্রীযোগ, রাজযোগ এবং জীবযোগ নানা রকমের নামে তাকে ডাকা হয়। এই যোগটি অদ্বিতীয়। চন্দ্র আর বৃহস্পতি এক ঘরে। দর্শকগণ, যা যে লোকের জীবনে কালসর্প আছে, চাহে পূর্ণ হোক আর যদি রাজযোগ না থাকে, চাহে আংশিক হোক, তার জীবনে নানা রকমের পারিবারিক প্রবলেম, আর্থিক প্রবলেম, সামাজিক প্রবলেম এবং নিজের শারীরিক প্রবলেম। এই ব্যক্তির সম্মোহন শক্তি লোকের উপর পড়ে না। লোকে দেখে অনেক আবশ্যকতার কারণে তাকে কাজ দিতে পারে, অনেক আবশ্যকতার কারণে বসতে বলতে পারে, কিন্তু তার শারীরিক গঠনের যে হিপনোটিজম, সম্মোহন সামনেওয়ালা পর পড়ে না। কালসর্প দোষ এত ভয়ানক, এটাকে রাহু আর কেতুর দোষ বলা হয়। একটি মারাত্মক দোষ কালসর্প দোষ। দর্শকগণ, বাংলাতে প্রথম যে বইটি কালসর্পের উপরে উপরে লেখা হয়েছে সেটা আমি লিখেছি। আজও বাংলাতে কালসর্পের উপরে এত ভালো বই কেউ আর লিখতে পারেনি। দর্শকগণ, কালসর্প দোষকে যদি দূর করতে চান তাহলে গঙ্গার থেকে মাটি আনবেন, এবং বলা হচ্ছে গঙ্গার মাটিতে গঙ্গার মাটিতে আপনার বাড়ির মাটি এবং একটু গঙ্গা জল আবার মিশিয়ে তাকে একটা সাপের আকার দেবেন, এবং যখন আপনি স্নান করবেন নিজের পায়ের তলায় ওটাকে রেখে নিজের গায়ের সমস্ত জল ওই সাপটির উপরে পড়ুক আর সে ভেসে ভেসে মাটি হয়ে চলে যাক। আরেকটি কথা আপনাকে বলি, অনেক লোকে আমাকে প্রশ্ন করেছে, গুরুজি রেমেডি আর টোটকার মধ্যে ডিফারেন্স কি? খুব ইম্পর্টেন্ট।
রেমেডি আর টোটকার মধ্যে ডিফারেন্স কি মনে রাখবেন? টোটকা সমসাময়িক, একদিন আর দুদিনের জন্য বাস, তারপরে তার আর প্রভাব থাকে না। কিন্তু রেমেডি যতক্ষণ আপনার কাছে থাকবে, যে কোনো অ্যাস্ট্রোলজার আপনার যে রেমেডিটি করে দিয়েছে, যেমন যেটাই হোক, সে মাঙ্গলিক দোষ হোক, সে কালসর্প হোক, সে গ্রহণযোগ হোক, সে কেমুন্দ্রম দোষ হোক, যেটাই হোক, রেমেডি কিন্তু পার্মানেন্ট। যতক্ষণ আপনার শরীরে আছে ততক্ষণ সে কাজ করে। আর যে টোটকা আছে সে সমসাময়িক। দর্শকগণ, কালসর্প দোষ আর কেতু দোষ, যেটাকে আমরা বলি এটা রাহু আর কেতুর একটা চরম পরিণতি, এটাকে যদি ঠিকঠাক করে নেন, নিজের জীবনকে উৎসাহিতভাবে কাটাতে পারেন, সুন্দরভাবে বসত করতে পারেন এবং নিজের জীবনকে সবার সামনে ধরে রাখতে পারেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।